বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের YouTube channel KJ 27 Vlog চ্যানেলটি দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। আমরা আজকে নৌকা ভ্রমণে হাওরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা নৌকায় আমাদের ভ্রমণ পিপাসু ভাইদের দেখতে পাচ্ছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই হাওরের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা হাওরের অপরূপ সৌন্দর্যের ভিউগুলো দেখতে পাচ্ছেন। হাওরের অপরূপ সৌন্দর্যগুলো দেখলে আপনাদের মনে হবে এটি শিল্পীর রং তুলিতে আঁকা কোনো চিত্রকর্ম। হাওরের বৈচিত্র্যময় জীবন, হাওর পাড়ের মানুষের এক বৈচিত্র্যময় জীবনযাপনের দৃশ্যগুলো দেখতে হলে এই হাওরগুলো আপনারা ভ্রমণ করতে পারেন। হাওরের গতি প্রকৃতি, আবহাওয়া আসলে বৈচিত্র্যময়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জল আর আকাশ রং মিলে একাকার হয়ে উঠেছে। হাওরের ভিউগুলো আসলে বর্ষাকালে সবচেয়ে সুন্দর রূপ ধারণ করে, আবার শীতকালে হাওরের গতি ও বৈচিত্র্যময় অন্য আরেকটি রূপ ধারণ করে। হাওর ভ্রমণ করতে যারা পছন্দ করেন, আপনারা যারা হাওরে আসবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। অনেকে আছে সাঁতার না জানা সত্ত্বেও হাওরে এসে গোসল করতে নেমে অসাবধানতা বশত দুর্ঘটনার শিকার হয়। এই বিষয়গুলো আপনারা সবসময় সজাগ থাকবেন, কারণ হঠাৎ করে আপনারা যারা হাওর ভ্রমণে আসেন অনেক সময় হাওরের গতি প্রকৃতি উপলব্ধি করতে পারেন না, এই জন্যই এই দুর্ঘটনাগুলোর শিকার হতে হয়। আরেকটি জিনিস, হাওরের পরিবেশ এবং সৌন্দর্যকে ধরে রাখার জন্য পরিত্যক্ত ময়লা আবর্জনা হাওরের পানিতে না ফেলাই শ্রেয়, কারণ এতে পরিবেশ দূষণ হয়, হাওরের পানি দূষিত হয়। আপনারা এই দিকটি লক্ষ্য রাখবেন। অনেক সময় ভ্রমণ পিপাসু মানুষজন হাওরের পানিতে বিভিন্ন পরিত্যক্ত বোতল, আবর্জনা, কাগজের টুকরো, পলিথিন ফেলে হাওরের পানিকে নোংরা করে ফেলে। এই বিষয়টি ভ্রমণ পিপাসু ভাইদের মাথায় রাখা উচিত, কারণ এই হাওরের সৌন্দর্য বজায় রাখা এবং পরিবেশের সৌন্দর্য বজায় রাখা প্রতিটি ভ্রমণ পিপাসুদের নৈতিক দায়িত্ব। আমরা দেখতে পাচ্ছেন অদূরে বিখ্যাত ওয়ালওয়াদার সড়কটি দেখা যাচ্ছে। আমরা এই ওয়ালওয়াদার সড়ক অতিক্রম করে আমরা আরেকটি হাওরে প্রবেশ করব। আপনাদেরকে এই হাওরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে সহযোগিতা করুন এবং আমাদের ভিডিওটি সম্পর্কে আপনারা কমেন্ট বক্সে মন্তব্য জানিয়ে আমাদেরকে উৎসাহ দিবেন। আপনাদের উৎসাহ অনুপ্রেরণা আমাদের সামনে এগিয়ে যাওয়ার সাহস এবং অনুপ্রেরণা যোগাবে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো।